গুড মর্নিং বন্ধুরা, welcome back to new blog. বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা আজকে সকাল সকাল আমি মাঠে চলে আসছি, মানে জমিতে চলে আসছি। তো এখন আমি গাড়বো রোয়া। আর
এগুলো কোনো দিন আগে ইয়ে কচু কেন কুটিয়ে নেন।
উঠে হলে আমাদের দাঁত ভাঙা, দাঁতগুলো দেখাও তো, দাঁত ভাঙা বুড়ি।
তুই দাঁত ভাঙা বুড়ি।
ই
ওই একটা খাচ্ছে।
খাওয়াই আমার তাহলে মাছ দিত
আর আমার দুইটা দুইটা হচ্ছে।
তোমরা লাকি দিকাল।
দেখ আমারও দুইটা তো। আর অর্ধেক যেগুলো কুকুরে খাইছে ওগুলো ফেলা দিছি। লবণ খরা হবে, খরা।
তেল আন, তেল। ওই যখন বোতল আছে রান্নাঘরে,
আমাকে চামচ সুন্দর
ইয়ে হয় নাই।
দুবি দুবি দাম নাম নুই নুম ইয়ামি ইয়ামি দুবি দুবি দাম।
খান। আমি এখন পেয়ারা মাখা নিয়ে চলছি বেছন বাড়িতে, পেয়ারা মাখা খাবে, আর সঙ্গে নিয়েছি জলের বোতল। তো তোমাদের দাদা ওই যে দেখো বেছন তুলছে রোদ্রের মধ্যে, পুরো লালকাল হয়ে গেছে রোদ্রে। তো এইখানে তোমাদের দাদা বেছন তুলছে, আর আমি পেয়ারা মাখা নিয়ে চলে আসলাম এখানে। তো এখানে এত রোদ্রে কি আর খাওয়া যায়, তাই আমরা ছাই গিয়ে তারপর খাবো। এই যে আমাদের পেয়ারা মাখা। তো এই যে এখানে সবাই মিলে বসে পড়েছে পেয়ারা মাখা খাওয়ার জন্য। তো কেমন হয়েছে পেয়ারা মাখা?
পেয়ারা খুব ভালো হয়েছে, খুব টেস্টি। আর বন্ধুরা এখন বাজে দুপুর 2টা, প্রচণ্ড রৌদ্র। তো খুব ভালো হয়েছে এই সময়টা একটা মাখা হওয়া, শরীরটা একটু চর্চা থাকবে আর কাজে মন বসবে। আর সকাল থেকে চলছে আমাদের বিছন তোলা কাজ। আর এখন হচ্ছে শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসের আজকে 4 তারিখ। তো এখন চলছে আমাদের এদিকে রোয়া কাটা কাজ। আমরা সবাই খুব ব্যস্ত।
বন্ধুরা, এই ব্যস্ততার কারণে আমরা 6-7 দিন থেকে ঠিকমতো ভিডিও দিচ্ছি না। তো তোমরা অনেকে কমেন্ট করো যে দাদা বৌদিরা ভিডিও দিচ্ছ না কেন। তো আমাদের এখন চলছে কাজ, চলছে মাঠের কাজ চলছে। তো আর এখন যদি আমরা মাঠের কাজ না করি তাহলে পিছিয়ে যাবে। তো এই কারণে আমরা ভিডিও দেওয়া বন্ধ করে দিয়ে তারপর তোমার কাজ করতেছি। তো কদিন পরে আবার নতুন করে ভিডিও দিচ্ছি, তোমরা সঙ্গে থাকবে। আগে কাজটা শেষ করি তারপর। মাঠে এভাবে খাওয়ার মজাই আলাদা, সবাই মিলে একসঙ্গে, বিশেষ করে এই জমির মধ্যে খাওয়া খুব একটা টেস্টি, যদিও স্বাদ না হয় তারপরে খুব ভালো লাগে।
গেদ্রি নোংরা হাত ওটা বোধহয়।
রাক্ষসী।
এই যে কোনো কিছু মাখা খাওয়ার পর নিচের বাটিটা নিয়ে সবাই কাড়াকাড়ি করে, আর এই নিচের বাটিটার টেস্ট কিন্তু সব থেকে বেশি হয়। সবাই খেয়ে দিয়ে তো সবার ঝাল লেগে গেছে, আমারও খুব ঝাল হয়ে গেছে, আমার পুরো মুখ লাল হয়ে গেছে।
আর দেখো একটা পুটি তুত্তুরাইতেছে।
শেষ।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to new blog. বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে সকাল সকাল আমি মাঠে চলে আসছি, মানে জমিতে চলে আসছি। তো এখন আমি গাড়বো রোয়া। আর দেখো এই জমিটা আমাদের, তো অর্ধেকটা রোয়া গাড়া হয়ে গেছে আর অর্ধেকটা বাকি আছে এখনো। আর আমি সঙ্গে নিয়ে আসি একটা জলের বোতল, আর এই বস্তায় করে নিয়ে আসি বিছন। তো এই বিছনগুলো এখানে গাড়বো। আর আমি বাইকে করে আসছি, আমার যেহেতু বাড়ির থেকে একটু দূরে জমিটা, এর জন্য আমি বাইকে করে চলে আসছি। আর এখন বাজে হচ্ছে সকাল 6টা। তো এখন আমি জমিতে আছি। আর দেখো চারিদিকটা সকাল সকাল খুব সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা হাওয়া বইছে। তো বন্ধুরা, আমাদের এখন রোয়া গাড়া শেষ, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আর দেখো সঙ্গে আছে একটা বিছন, তো এটা লাগেনি। এখন বাজে হচ্ছে 2টো, পুরো ক্লান্ত, খিদেও পাইছে। তো এখন গিয়ে স্নান করবো, তারপর খাওয়া দাওয়া। আর দেখো এদিকে আমার চারিদিকটা, ওই যে ওই জায়গাটা ছিলাম এতক্ষণ আমরা। আর এই যে এদিকে আমার হচ্ছে বাইকটা, আর বাবা এদিকে আসতেছে দেখো। আর এত সুন্দর একটা আকাশ, পরিষ্কার একদম।